প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল নাগরিক হিসেবে আজ আলোচনা করব অনলাইন প্ল্যাটফর্ম নিয়ে। তো ফেসবুক এই অনলাইন প্ল্যাটফর্মের একটি পার্ট। আমাদের ফেসবুক অ্যাকাউন্ট নাই এরকম লোকের সংখ্যা এখন খুবই কম। অনেকে ঠাট্টা করে বলেন যে যাদের ফেসবুক নাই তারা এদেশের নাগরিকই না। তো তেমনি একটি অবস্থায় আমরা এখন বাস করছি। এই ফেসবুকটি আমাদের নাগরিক জীবনে যেমনি অনেক কাজগুলোকে সহজ করেছে, ঠিক তেমনি অনেক বিড়ম্বনা বাড়িয়েও দিয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেশ কিছু অপরাধের কেন্দ্র এই ফেসবুক। এই ফেসবুকে গ্রুপ তৈরি করে সেখান থেকে নানা ধরনের অপরাধ হয়। অতি সম্প্রতি একটি বিষয় আমার নজরে এসেছে যে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে মাদক কেনাবেচা হয়। আপনারা আশ্চর্য হয়েছেন না? ইয়াবার মতো দেশ ধ্বংসকারী, মানুষ ধ্বংসকারী একটি মাদক, সেটা বিক্রির জন্য ফেসবুকে রীতিমতো ওপেন বিজ্ঞাপন দেওয়া হয় এবং এটার গ্রুপ আছে। এখন এই গ্রুপে কারা সদস্য? এই গ্রুপের সদস্য তরুণ সমাজ, আমাদের পরের প্রজন্ম, সেই প্রজন্মের যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, সেই মেধাবী তরুণরা আজ এই মাদকের করাল ছোবলে নষ্ট হয়ে যাচ্ছে এবং সেটা এই ছড়িয়েছে ফেসবুকের মাধ্যমে, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। এবং আমি বলবো যে আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের এই প্রজন্মকে যদি একটু নিয়ন্ত্রণে না রাখি, একটু টেক কেয়ার না করি, তাহলে তারা এই অনলাইন প্ল্যাটফর্মে নানা ধরনের অপরাধ কর্মের সাথে জড়িয়ে যেতে পারে, বিশেষ করে মাদকাসক্ত হয়ে নিজেকে এবং পরিবারকে ধ্বংস করে দিতে পারে। এ ব্যাপারে আমরা সবাই সচেষ্ট এবং সচেতন থাকব। ধন্যবাদ সবাইকে।